শেষ হলে তারপরে নাস্তা দিবেন। কম্বল বিতরণ শেষ করলে নাস্তা দাও, তার আগে নয়। আমি এখন নাস্তা দিতে।
স্যার স্যার সেলিম স্যার, এক মিনিট এক মিনিট, ছবিটা তুলে।
এবং সম্মানিত সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে র‍্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব তেরো বাংলাদেশের জনমানুষের পাশে থেকে আইন শৃঙ্খলা রক্ষার পাশাপাশি সবসময় নানা মানবিক কার্যক্রমে অগ্রণী ভূমিকা পালন করে থাকে। উত্তরবঙ্গের এই শীতপ্রবণ এলাকায় আমরা আজকে তাই এই শীতের মৌসুমে এসেছি। এখানকার যে দরিদ্র পীড়িত অসহায় মানুষেরা আছে তাদের হাতে একটু শীতবস্ত্র বিতরণের আশা নিয়ে আমরা এই রংপুরের পাশাপাশি আমাদের যে আটটি জেলা আছে রংপুর বিভাগে, এই আটটি জেলাতেই আমরা একযোগে এই শীতবস্ত্র বিতরণের কার্যক্রম করে যাব। এতে আমাদের যে দরিদ্র পীড়িত অসহায় মানুষ আছে তাদের কিছুটা আনন্দ হবে, কিছুটা কমফোর্ট হবে, কিছুটা তাদের সুবিধা হবে। এই আশা নিয়েই আমরা এই কম্বল বিতরণ বা শীতবস্ত্র বিতরণের কার্যক্রম হাতে নিয়েছি। আপনারা জানেন যে আর দুদিন পরেই মহান বিজয় দিবস। এই বিজয় দিবসকে লক্ষ্য করে একটি সুখী সমৃদ্ধ সোনার বাংলা গড়ে উঠুক এই প্রত্যাশা বুকে নিয়ে মানবিক কার্যক্রমে আমরা এগিয়ে এসেছি। আমাদের সাথে আজকে আপনারা এখানে থাকলেন। আমরা রংপুরের পাশাপাশি আরো জেলাগুলোতেও আমাদের যে অসহায় দুস্থ মানুষ আছে তাদের জন্য আমরা আমাদের এই ছোট্ট উপহার পৌঁছে দেব। আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ।